আচ্ছা, এরপরে যে ক্লাস আছে আরবি দুয়াম বলা হয় সেই ক্লাসটার নাম। এই ক্লাসে প্রথম হয়েছে তৌফিক মণ্ডল। তৌফিক মণ্ডল ট্যাংরা আউয়াল পজিশন হয়েছে, প্রথম স্থান অধিকার করেছে। আমাদের এর প্রাইজ তুলে দেবেন আমার খুব কাছের বন্ধু সোনা শেখ। দ্বিতীয় স্থান অধিকার করেছে মেহেদি হাসান। মেহেদি হাসান মেহেদি হাসান হাতে প্রাইজ তুলে দেবে আমাদের ভাড়াডাঙ্গা থেকে যে ভাইয়েরা এসছেন, জাহিরুল ভাই, ভাইয়ের জন্য দোয়া করবেন। তিনিও এক ব্যবসার সঙ্গে ব্যবসার সঙ্গে জড়িত আছেন, বোম্বে থাকেন, আল্লাহ তার ব্যবসা বরকত দিন। জহিরুল ভাই প্রাইজ তুলে দিলেন মেহেদি হাসানের হাতে। স্থান অধিকার করেছে রিয়া রিয়াজ মণ্ডল। এর প্রাইজ তুলে দেবে আনারুল ভাই, ভাড়াডাঙ্গা থেকে এসছে আনারুল ভাই। আনারুল ভাইও ব্যবসার সঙ্গে জড়িত আছেন, দোয়া করবেন, তিনিও বোম্বে থাকেন। রিয়াজ মন্ডল তুলে দিচ্ছেন আনারুল ভাই। এবার হচ্ছে আরবি আউয়াল। আরবি আউয়াল এই ক্লাসে প্রথম স্থান অধিকার করেছে আরাফাত মণ্ডল। আরাফাত মণ্ডল সুবরত্নপুর। এরাতে প্রাইজ তুলে দিচ্ছে আমাদের মাদ্রাসার শিক্ষক হযরত মাওলানা ফোরকান সাহেব, হযরত মাওলানা ফোরকান সাহেব। দ্বিতীয় স্থান অধিকার করেছে শেখ আসিফ আলী। শেখ আসিফ আলী দুয়ম পজিশন, দ্বিতীয় স্থান অধিকার করে শেখ আসিফ আলী। এর প্রাইজ তুলে দেবেন মনিরুল, মনিরুল ভাই, সে প্রাইজ তুলে দেবে আসিফ আলী ভাই হাতে। আসিফ, শেখ আসিফ আলী, মনিরুল ভাই শেখ আসিফ আলী হাতে প্রাইজ তুলে দিচ্ছে। তৃতীয় স্থান অধিকার করেছে জাহিদ মন্ডল। জাহিদ মন্ডল তৃতীয় স্থান অধিকার করেছে জাহিদ মন্ডল। এর হাতে প্রাইজ তুলেছে আব্দুল সালাম। আব্দুল সালাম ভাড়াটা থেকে এসছে, আমাদের খুব কাছের মানুষ, মহাশয় খুব লক্ষ্য রাখে, আপনার সকল দোয়া করবেন ওর জন্য। আব্দুল সালাম। জাহিদ মন্ডল তৃতীয় স্থান অধিকার করেছে।